নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। আজ নিয়ে হাজির হয়েছি বাঙালির অত্যন্ত প্রিয় মাছের টকের রেসিপি নিয়ে। এই টকটা কিন্তু যে কোনো ছোট মাছ দিয়েই বানানো যাবে, তবে আমি আজ বানিয়েছি পুঁটি মাছ দিয়ে। একদম কম সময় তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় দারুণ সুস্বাদু। আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম পুঁটি মাছ, আর পুঁটি মাছটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে জল ঝরিয়ে তারপর লবণ হলুদ মাখিয়ে রেখেছি। একটা পাত্রে নিয়ে নিলাম বেশ খানিকটা জল, আর এর মধ্যে একটু তেঁতুল আমি ভিজিয়ে দিচ্ছি। তেঁতুলের পাল্পটাকে আমাদের বের করে নিতে হবে। তেঁতুলটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে তেঁতুলটা নরম হয়ে যাবে, আর তারপর এটাকে চটকে এর থেকে পাল্পটা কিন্তু সহজেই বের করে নেওয়া যাবে। আপনারা চাইলে কিন্তু এই মাছের টকটা কাঁচা তেঁতুল দিয়েও বানিয়ে নিতে পারেন, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। তবে পাকা তেঁতুলের টক আমি বেশি পছন্দ করি, সেই কারণে আজ পাকা তেঁতুল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তেঁতুলটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে। যতক্ষণ তেঁতুলটা ভিজছে ততক্ষণে মাছটাকে ভেজে নেব। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এক টেবিল চামচ মতন সর্ষের তেল দিলাম, আর তেলটাকে খুব ভালো করে ফ্রাই প্যানের চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম হয়ে যেতে দেব। মাছগুলো যাতে একবারে ভেজে নেওয়া যায় সেজন্য আমি একটু ছড়ানো পাত্র ব্যবহার করছি। তবে আপনারা যদি কড়াইতে বা ছোট কোনো জায়গায় ভাজেন তাহলে কিন্তু মাছটাকে দু থেকে তিনবারে ভেজে নেবেন। যেহেতু ফ্রাই প্যানটা নন স্টিকের, তাই কিন্তু মাছটা ভাজতে একদমই কম তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু বেশি তেলেও মাছ ভেজে নিতে পারেন। আমি ফ্রাই প্যানটাকে একটু ঘুরিয়ে নিলাম যাতে তেলটা সব মাছে ভালো করে লাগে। মাছের একটা পাশ মোটামুটি একটু ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিতে হবে। টকের মাছ কিন্তু একদম কড়া করে ভাজবার প্রয়োজন পড়ে না, একটু নরম নরম রেখে ভাজলেই টকটা খেতে বেশি ভালো লাগে। দেখুন, একটা পাশ আমার মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। খুব হালকাভাবেই আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি, কারণ মাছগুলো কিন্তু এখন বেশ নরম অবস্থাতে আছে, তাই হালকা হাতে এগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর দুপাশ যখনই এরকম হালকা করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি মাছগুলোকে তুলে আলাদা একটা পাত্রে রেখে দেব। টকের মধ্যে মাছ দিলে এমনিতেই মাছগুলো শক্ত হয়ে যায়, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। মাছ কিন্তু হালকা করে ভাজার কারণে একটাও ভেঙে যাবে না। দেখুন, মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে তুলে আমি আলাদা একটা পাত্রে সরিয়ে রাখছি। আর এই ফ্রাই প্যানেই আমি দিয়ে দেব আগে থেকে তৈরি করে রেখেছিলাম যে তেঁতুলের পাল্পটা, সেটাকে। তেঁতুলটাকে হাতের সাহায্যে আমি খুব ভালো করে চটকে নিয়েছি। আমি এখানে একটা চা ছাঁকনির ব্যবহার করছি, এতে করে একদম স্মুথ একটা তেঁতুলের পাল্প কিন্তু আমরা পেয়ে যাব। এর মধ্যে যদি কোনো তেঁতুলের খোসা বা আঁশ থেকে থাকে সেটা সহজেই বেরিয়ে যাবে। আপনারা চাইলে বড় কোনো স্ট্রেনারেও এটাকে স্ট্রেন করে নিতে পারেন, তবে আমি এখানে চা ছাঁকনিরই ব্যবহার করছি। হাতের সাহায্যে ডলে ডলে আমি তেঁতুলের পাল্পটাকে ভালো করে বের করে নিচ্ছি, আর এর অবশিষ্ট যে অংশটা থাকবে সেটাকে কিন্তু ফেলে দেব। দেখুন, এইটুকু আমার অবশিষ্ট বেরিয়েছে। এবার ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। মাছ ভাজা তুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। তেঁতুলের পাল্পটা অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটাকে আবারও অন করে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল।
এরই সাথে অ্যাড করে দেব আমি স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর টিস্পুন মতন হলুদ গুঁড়ো। খুব ভালো করে একবার মিক্স করে নেব। আর যখন টকটা ফুটে উঠবে তখন এর মধ্যে অ্যাড করে দেব আমি গুড়। আজকে আমি এই মাছের টক রান্নাতে গুড় ব্যবহার করছি, তবে আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে জায়গিরি পাউডার অর্থাৎ গুড়ের গুঁড়ো নিয়েছি পাঁচ টেবিল চামচ মতন। চিনি আর লবণ দুটোই কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী টকে অ্যাড করে দেবেন। চাইলে এই টকটা কিন্তু আপনারা মিছরি দিয়েও বানাতে পারেন। অনেকেই আছেন স্বাস্থ্যের কথা চিন্তা করে চিনি খেতে একেবারেই পছন্দ করেন না, তারা কিন্তু এভাবে গুড় অথবা মিছরি দিয়ে টকটা বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। যখন টকটা ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছটাকে দিয়ে দিয়েছি। হালকা হাতে একবার এটাকে মিশিয়ে নেব আর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিটের জন্য টকটাকে একটু ফুটিয়ে নেব। মাছটা খুব ভালো করে মজে যাবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখুন এখানে আমার মিনিট পাঁচেক টকটাকে ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। আবারও একটু মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে একটু টেস্ট করে দেখে নেব লবণ মিষ্টি সবকিছু ঠিক আছে কিনা। যদি প্রয়োজন পড়ে তাহলে এখানে কিন্তু একটু লবণ বা চিনি আপনারা অ্যাড করে দেবেন। এবার অন্য একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম থ্রি ফোর চা চামচ মতন গোটা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মাছের টকটাকে ঢেলে দেব। এইভাবে ফোড়নটা লাস্টে দিলে টকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ এই সর্ষে আর শুকনো লঙ্কার ফ্লেভারটা ভীষণ ভালো আসে। সর্ষে আর শুকনো লঙ্কা আগে দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে নিলে এর ফ্লেভার অনেকটাই নষ্ট হয়ে যায়, তাই চেষ্টা করবেন টকে শেষে ফোড়ন দেওয়ার। আর টকটা ঢালার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এক মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু পুঁটি মাছের টক। কেমন লাগলো আমার আজকের রেসিপি সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আমি হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।